আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় গরমকাল আপনার কেমন লাগে, আপনি হয় হেসে ফেলবেন নয়তো কেঁদে ফেলবেন। আসলে যত দিন যাচ্ছে আবহাওয়ার পরিবর্তনের ফলে গরমকাল আমাদের কাছে চরম আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে। কাঠফাটা রোদ, প্রখর তাপ আমাদের সব এনার্জি নিঃশেষ করে দিচ্ছে। গরমকালে সারাদিন দরদর করে ঘাম যেমন হয়, তেমনি ঘামের সঙ্গে আমিও আছি বলে ঘামাচি এসে হাজির হয়, তখন মরার ওপর খাড়ার ঘাড় মতো অবস্থা। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন milan bangla homoeo tips. এই ভিডিওতে আমি গরমকালের অতি পরিচিত একটা ত্বকের সমস্যা হিট র্যাশ বা প্রিগলি হিট র্যাশ বা ঘামাচি নিয়ে আলোচনা করেছি। ঘামাচি কি, গরমকালে ঘামাচি কেন হয়, কত রকমের ঘামাচি হয় এবং ঘামাচির সমস্যা থেকে মাত্র দু একদিনের মধ্যে কিভাবে মুক্তি পাবেন সে সম্পর্কে আপনাদের জানাবো। এই ভিডিওতে আমি ঘামাচি সমস্যার উপশমে ৮টি হোমিও ওষুধের উল্লেখ করেছি। এই ওষুধগুলো ছোট থেকে বড় সকলেই খেতে পারে। সুতরাং বুঝতে পারছেন ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের। হিট র্যাশ বা ঘামাচি হলো এক ধরনের চর্মরোগ। এই ঘামাচি গরমকালে বেশি হয়, বিশেষ করে যাদের ঘাম বেশি হয় তাদের ঘামাচি বেশি হয়। ঘামাচি হলে ত্বকে লাল লাল দানা দানা বা জলপূর্ণ ফুসকুড়ির মতো উদ্ভিদ বেরোয়। ছোট থেকে বড় সকলেরই ঘামাচি হতে পারে, তবে ছোটদের ঘামাচির সমস্যা বেশি হতে দেখা যায়। হিট র্যাশ বা ঘামাচি সাধারণত মুখে, কপালে, ঘাড়ে, বুকে, পিঠে, কনুইয়ের পিছনে, উরুতে, কুঁচকিতে এবং নিতম্বে হতে দেখা যায়। অতিরিক্ত ঘামাচি হলে ত্বকে চুলকায়, জ্বালা করে এবং কাঁটা ফোটার মতো ব্যথা। ঘাম বেশি হলে অস্বস্তি, জ্বালা যন্ত্রণাও বেশি হয়। কখনো কখনো ঘামাচি চুলকে চুলকে ইনফেকশান হয়ে যায় এবং একজিমার আকার ধারণ করে। গরমকালে স্বাভাবিক নিয়মে ঘাম বেশি হয়, তাই ত্বকে ধুলোবালি ময়লা বেশি পরিমাণে জমে। এই ধুলোবালি ময়লা ত্বকে জমে বা অন্য কোনো কারণে ঘর্মগ্রন্থির মুখ বন্ধ হয়ে গিয়ে ঘাম নিঃসরণ হতে বাধা পায়। তখন ঘর্মগ্রন্থিতে স্টেপ এপিডার্মাইটিস নামক এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণ হয় এবং প্রদাহের সৃষ্টি হয়। এর ফলস্বরূপ ত্বকে লাল লাল দানা দানা ফুসকুড়ির মতো ঘামাচির উদ্ভেদ বেরোয়। ঘামাচি সাধারণত ৪ ধরনের হয়, যেমন miliaria crystallina, miliaria rubra, miliaria profunda এবং মিলিয়ারিয়া পাস্তুলোসা। মিলিয়ারিয়া ক্রিস্টালিনা এই ধরনের ঘামাচিতে উপসর্গ তেমন থাকে না। এই ধরনের ঘামাচি জলপূর্ণ ফুসকুড়ির মতো হয়। এই ঘামাচি শিশুদের বেশি হয়। ত্বকের এপিডার্মিস থেকে এই ঘামাচি বেরোয়।
যে টাইপের ঘামাচি হলে ত্বকে জ্বালা যন্ত্রণায় ঘামাচিতে আমরা কষ্ট বেশি পাই, তাকে মিলেরিয়া রুবরা বলে। এই ধরনের ঘামাচি লাল হয় এবং ঘামাচির কারণে ত্বকে চুলকায়, জ্বালা করে এবং কাঁটা ফোটার মতো ব্যথা। ত্বকের ডার্মিস লেয়ার থেকে এই ঘামাচি বেরোয়। আবার বারে বারে মিলিয়ারিয়া রুবরার অ্যাটাক হলে যে ঘামাচি হয় তাকে মিলিয়ারিয়া প্রোফান্ডা বলে। এই ধরনের ঘামাচিতে চুলকানি তেমন থাকে না, কিন্তু জ্বালা বেশি থাকে। তাছাড়া ঘামাচিতে ইনফেকশন হয়ে গেলে, পুঁজ সৃষ্টি হলে তাকে মিলিয়ারিয়া পাস্তুলোসা বলে। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ঘামাচি কমপ্লিট কিওর করা যায়। এই ভিডিওতে আমি ঘামাচির নিরাময় ৮টি হোমিও ওষুধের নাম ও তাদের প্রয়োগ লক্ষণ আপনাদের জানাবো। এই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ মিলিয়ে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করুন, আর তাহলেই ঘামাচির র্যাশ, চুলকানি, জ্বালা যন্ত্রণা উপশম হয়ে যাবে মাত্র দু একদিনের মধ্যে। শুধু তাই নয়, গরমকাল এলেই ঘামাচি হওয়ার প্রবণতাও দূর হয়ে যাবে। প্রথম ওষুধ হলো এপিস মেলিফিকা 30। যখন ঘামাচিতে হুল ফোটার মতো বা কাঁটা ফোটার মতো ব্যথা থাকে, তার সঙ্গে জ্বালা থাকে, আক্রান্ত ত্বক খুবই সেন্সিটিভ হয়ে থাকে, হাত শোয়ানো যায় না, তখন এপিসমেল প্রয়োগ করলে চমৎকার ফল পাওয়া যায়। ঠান্ডা জলে স্নানে এবং আক্রান্ত ত্বক খোলা রাখলে ঘামাচির জ্বালা যন্ত্রণা কম থাকে, এটা এপিসের বিশেষ লক্ষণ। গরমে এবং গরম ঘরে ঘামাচির কষ্ট বেড়ে যায়। এর পরের ওষুধ হলো অ্যান্টিমক্রুড 30। যাদের পেটের গণ্ডগোল লেগেই থাকে, অম্বল ও অজীর্ণ রোগে ভোগে, খিদে থাকে না, গা বমি ভাব থাকে, জিভে সাদা পুরু লেপ পড়ে, তাদের বুকে ঘাড়ে পিঠে ঘামাচি হলে অ্যান্টিমক্রুড প্রয়োগ করা যায়। এ ওষুধের ঘামাচি লাল দানার মতো হতে পারে, জলপূর্ণ ফুসকুড়ির মতো হতে পারে, অথবা ঘামাচিতে পুঁজও থাকতে পারে। যদি ঘামাচির চুলকানি, জ্বালা ও যন্ত্রণা রোদে বেরুলে বেড়ে যায়, গরমে বেড়ে যায়, আবার ঠান্ডা জলে স্নান করলেও কষ্ট বেড়ে যায়, তাহলে অ্যান্টিমক্রুড প্রয়োগ করলে মন্ত্রের মতো ফল পাওয়া যায়। শিশুদের ঘামাচিতে এই ওষুধটা প্রায় ব্যবহার করা হয়। নেক্সট ওষুধ হলো হিপার সালফার 30। ঘামাচিতে পুঁজ তৈরি হলে আক্রান্ত ত্বক অত্যন্ত স্পর্শকাতর হয়ে পড়লে হিপার সালফার ভালো কাজ করে। যখন ঘামাচি 1-2 সপ্তাহ হয়ে যাওয়ার পরও একটুও কমে না, বরং ঘামাচিতে পুঁজ তৈরি হয়, কাঁটা ফোটার মতো ব্যথা থাকে, জ্বালা করে, তখন হিপার সালফার উপযোগী হয়। এ ওষুধের ঘামাচির কষ্ট ঠান্ডায় ও ঠান্ডা জল লাগালে বেড়ে যায়, গরমে বা গরম সেক দিলে রোগী আরাম বোধ করে। হিপার সালফার রোগীর প্রচুর ঘাম হয় এবং ঘামে টক গন্ধ ছাড়ে। শিশু ও ছোটদের ঘামাচিতে অনেক সময় একোনাইট 30 ও ক্যামুলা 30 চমৎকার কাজ করে।
যখন ত্বকে ঘামাচি বেরোনোর সঙ্গে সঙ্গে উদ্ভিদগুলো লাল হয়ে যায়, চুলকায়, রোগী অস্থির হয়ে পড়ে, কাঁদে এবং বাচ্চাকে খোলা হাওয়ায় নিয়ে ঘুরে বেড়ালে একটু শান্ত হয়, তখন একোনাইট প্রয়োগ করা যায়। এসুদের ঘামাচির চুলকানি গরম ঘরে বেড়ে যায়। একোনাইট রোগীর জল পিপাসা ভালো থাকে। আবার ছোট ছেলে মেয়েদের ঘামাচির চুলকানি রাতে বেড়ে গেলে, চুলকানির কষ্টে রোগী প্রচণ্ড রেগে গেলে, খিটখিটে হয়ে পড়লে, ঘ্যান ঘ্যান করে কাঁদলে ক্যামোমিলাতে উপকার পাওয়া যায়। এসুদের বিশেষ লক্ষণ হলো বাচ্চাকে কোলে নিয়ে ঘুরে বেড়ালে তবে শান্ত হয়। ঘামাচির চিকিৎসায় গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো নেট্টামিওর 30। অনেকেই আছেন যাদের ঘামাচি হলে ঘামাচির চুলকানিও জ্বালা একটু পরিশ্রম করলেই বেড়ে যায়। পরিশ্রমের কাজ করলে এদের ঘামাচির চুলকানি যেমন বেড়ে যায়, তেমনি ঘামাচিতে কাঁটা ফোঁটার মতো ব্যথা হয়। এই ধরনের রোগীদের নেট্টামিওর প্রয়োগ করলে চমৎকার ফল পাওয়া যায়। আবার ঘামাচির কষ্ট রোদে বেরুলেও বেড়ে যায়। ঠান্ডা জলে স্নান করলে রোগীর কষ্টের উপশম হয়। নেট্টামিওর রোগী ভাতের সঙ্গে কাঁচা নুন খাওয়া পছন্দ করে। এর পরের ওষুধ হলো রাস ভেনেনেটা 30। এষুধের লক্ষণে দেখা যায় শরীরে চাক বেঁধে ঘামাচির উদ্ভিদ বেরোয়। এগুলো প্রচণ্ড লাল হয় এবং জলপূর্ণ ফোসকার মতো দেখতে হয়, প্রচণ্ড চুলকায় ও জ্বালা করে। এষুধের ঘামাচির কষ্ট গরম জল লাগালে উপশম হয়। এবার ওষুধগুলো কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ প্রতি সপ্তাহে পরপর 4 দিন খাবেন, সকাল দুপুর রাত 3 বার করে খাবেন। এভাবে 2 সপ্তাহ ওষুধ সেবন করবেন। যখন ওষুধ খাবেন তখন 2-3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। শিশুদের ক্ষেত্রে প্রতিবার 1 চামচ জলে 2 ফোঁটা ওষুধ দিয়ে খাবেন। ফোটানো জল ঠান্ডা করে সেই জলে ওষুধ দেবেন। ওষুধ খাওয়ার 20 মিনিট আগে থেকে ওষুধ খেয়ে 20 মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো সালফার 30। যে যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করবেন সেগুলো হলো ঘামাচির উদ্ভিদগুলো লাল লাল দানা দানা হয়, প্রচণ্ড চুলকায়, চুলকালে আরাম লাগে, কিন্তু চুলকানোর পর আক্রান্ত স্থান জ্বালা করে। সালফারের ঘামাচির কষ্ট রাতে বিছানার গরমে এবং স্নান করলে বেড়ে যায়। সালফার পেশেন্টের হাতের তালু এবং পায়ের তলা গরম হয়ে থাকে। সালফার 30 এই ওষুধটা দুদিন ছাড়া একদিন খাবেন, সকাল দুপুর রাত 3 বার খাবেন। এক সপ্তাহ ওষুধ খাবেন, অর্থাৎ 7 দিনের মধ্যে দুদিন ওষুধ খাবেন। যখন ওষুধ খাবেন তখন 2-3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ছোটদের ক্ষেত্রে 1 চামচ জলে 2 ফোঁটা ওষুধ দিয়ে খাওয়াবেন। ওষুধ খালি পেটে খাবেন। শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে আপনাকে কিছু স্বাস্থ্যবিধি অবশ্যই মেনে চলতে হবে। যেমন শরীরে ঘাম জমতে দেবেন না, দিনের বেলায় অযথা রোদে বেরোবেন না, বাচ্চাদের যতটা সম্ভব ঠান্ডার মধ্যে রাখার চেষ্টা করবেন, সুতির ঢিলে ঢালা পোশাক পরবেন, ঘামাচিতে কোনো পাউডার লাগাবেন না, পারলে দিনে 2-3 বার করে স্নান করবেন, পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন এবং তেল ঝাল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলবেন। ওষুধ খাওয়ার সাথে সাথে ঘামাচিতে দিনে 2-3 বার করে ক্যালেন্ডুলা মাদার বা ক্যাসিয়া সফেরা মাদার লাগালে ঘামাচি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। 3-4 চামচ জলে 5 থেকে 7 ফোঁটা এই দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা দিয়ে আক্রান্ত স্থানে লাগাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।